চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা অপর্ণাকে ডিনার ডেটে নিয়ে যাবে আর্য। এদিকে অপেক্ষা করছে মীরা, কখন আর্য ফ্রি হবে, আর যেন সময় কাটতে চায় না। ও ভিডিও কলে রয়েছে, কিন্তু যেতেও পারছে না। এদিকে যে রেস্টুরেন্টে খেতে যাবে সেখানে বুক করেছে আর্য নিজের নামে একটা টেবিল, নিয়ে যাবে অপর্ণাকে। হঠাৎ মীরা দেখছে ওর ফোনে একটা মেসেজ ঢুকলো। ও দেখে অবাক, 15 তারিখ, 15 তারিখেই ওরা প্রত্যেক মাসে একটা জায়গায় খেতে যায়, সেই পুরনো রেস্টুরেন্ট। ভাবছে যে আর্য সব মনে আছে, আমি তো ভেবেছিলাম আর্য আমাকে ভুলেই গেছে, তার মানে ও আমায় ভালোবাসে। ও মনে মনে খুশি হয়েছে, ভাবছে আমি একেবারে সেখানেই চলে যাব। দেখেছি আর্য একটা খুব সুন্দর রেস্টুরেন্টে গেছে, অপেক্ষা করছে ফুলের তোড়া নিয়ে অপর্ণার জন্য, কিন্তু মীরা সেজেগুজে ওখানে উপস্থিত। অপর্ণা নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত, বিভিন্ন জায়গায় যাচ্ছে, কথা বলছে। মীরার কথাগুলো মনে হচ্ছে যে ও খুব সুবিধেবাদী মেয়ে, ঠিক আর্যর মাথায় হাত বুলিয়ে প্রমোশন করে নিয়েছে। ও কি জানে কি কাজ, কতটুকু ওর কাজের ক্ষমতা, আর কতদিনই বা করছে, কিন্তু ও নিজেকে প্রমাণ করবে। ও মাঝে মাঝে বলে ফোকাস অপু ফোকাস। এইভাবে দেখছি অপর্ণা নিজের কাজের প্রতি মন দিয়ে অনেক দূর এগিয়ে গেছে। তারপর ঘড়ির দিকে দেখছে যে সময় হয়ে গেছে, আর্য স্যার অপেক্ষা করবে, অটো করে ও রওনা দিয়েছে। আর্য হঠাৎ পেছন ঘুরে তাকিয়ে দেখছে মীরা। মীরাকে দেখে অবাক, মীরা তুমি? বলছে যে দেখো আর্য, তোমাকে আমি একটা কথা বলতে চাই, ফুলের তোড়া এনেছে। বলছে আমি আমার মনের কথা আজ তোমায় বলবো, আমি তোমাকে খুব ভালোবাসি, I love you. এতদিন আমি বলতে পারিনি, কীভাবে তোমাকে বলবো বুঝতে পারছি না। সেই সময় মীরার সামনে অপর্ণা এসে উপস্থিত, ও সবটা শুনতে পেয়েছে। আর্য তাকিয়ে দেখছে, ওদিকে ওয়েটার এসছে, বলছে আপনার একটা ডিনার ডেট আছে আর্য স্যারের সাথে। মীরা দেখছে অপর্ণা, কি ব্যাপার অপর্ণা এখানে কেন বুঝতে পারছে না। তখন আর্য বলছে দেখো আমি সোজা কথা সোজাভাবে বলতেই ভালোবাসি, দেখো মীরা তুমি আমার বন্ধু ছিলে, বন্ধু থাকবে, তোমার মাকে আমি কথা দিয়েছিলাম, সেই কথার আমি অন্যথা করব না, তোমার দেখাশোনা আমি নিশ্চয়ই করব, কিন্তু এর থেকে বেশি কিছু করব না, আমি অন্য কাউকে ভালোবেসে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। হাত জোর করে বলছে। অপর্ণা হাঁ করে তাকিয়ে আছে। মীরা বুঝতে পারছে না যে অপর্ণা কোত্থেকে এলো আর ওকে ইনভাইট করেনি, তাহলে ও অসম্মানিত বোধ করে ওখান থেকে চলে গেল। অপর্ণাকে বলছে আর্য, দেখো তুমি কিছু মনে করো না, এটা একটা আনএক্সপেক্টেড ছিল, আমিও জানতাম না, কোনোদিন মীরা আমাকে এরকমভাবে বলেনি, এই প্রথম। আর ও কি করে জানলো আমি বুঝতে পারছি না। তখন অপর্ণা বলল, আমি সবটাই বুঝতে পেরেছি, আপনি কি অনায়াসে রিফিউজ করে দিলেন, মীরা ম্যাডাম খুব আঘাত পেয়েছে, সদ্য মাতৃহারা, তারপর আপনি এরকম করলেন। দেখুন আমার মনে হয় আপনি যান, ওনাকে একটু সামাল দিন, কোথায় যাবে একা ছাড়া ঠিক না। বলছে দেখো তুমি আমায় ভুল বোঝো না। বলছে আমি যে কথাটা শুনতে চাই সেটা বলতে আপনার সময় লাগে। বলছে দুটো জিনিস কি এক? ও আমাকে যে প্রপোজ করেছিল তাতে আমি কোনো খারাপ দেখছি না, আমি সেটাকে সম্মান জানাই, কিন্তু আমি তো ওকে ভালোবাসি না, বন্ধু হিসেবে দেখি। শেষ পর্যন্ত অপর্ণার কথা রাখতে চলে গেল মীরার কাছে। মীরা ওদিকে ভাবছে যে আমাকে রিফিউজ করে দিল, ও ফুলের তোড়া ছিঁড়ে ফেললো, হারটা ছুঁড়ে দিল, তারপর মনে কষ্ট হচ্ছে, ও ভেবেছিল আর্য ভালোবাসে। তারপরে আর্য পেছন থেকে ডাকছে মীরা। ও ভাবলো আবার হয়তো নিজের মত বদল করেছে, বুঝতে পেরেছে যে মীরাকে ভালোবাসে। বলছে হ্যাঁ বলো আর্য, কী জন্য ডেকেছো? তখন বললো দেখো আমি যা বলেছিলাম এখনও বলছি, তুমি সাবধানে বাড়ি যাও, আমরা বন্ধু ছিলাম থাকবো। বলছে এই কথা বলার জন্য এসছো? সেই সময় অপর্ণা চলে এসছে। তারপর বলেছে আচ্ছা তুমি কাকে ভালোবাসো? ও তখন বললো না। বলছে আর্য সিংহরাও কথা চেপে রাখে। চলে গেল মীরা। অপর্ণা বলছে আমরা এখন তাহলে আসি। বলছে তোমার জন্য আমি ব্যবস্থা করলাম ডিনারে, তুমি চলে যাবে? তখন বলল এখন সেই সময়টা নয় যে আমরা খাবো। বললো আচ্ছা ঠিক আছে, আমি তোমায় জোর করবো না, আমি যে কাজটাই করতে যাই পণ্ড হয়ে যায়, আমি তো চাইনি, ভুল হয়ে যায়। তখন নিজেকে নিজে দোষ দিচ্ছে। অপর্ণা বললো ঠিক আছে চলুন। বলছে তোমায় আমি জোর করছি না, তুমি স্বেচ্ছায় যাচ্ছ তো? বললো হ্যাঁ। তারপর দুজনে মিলে আবার সেই একই রেস্টুরেন্টে গেল, বসলো, ওদেরকে খাবার দেওয়া হলো। মনে মনে বলছে যে স্যার এখনও মনের কথা বলতে পারলো না। আর্য বলছে তোমাকে আমি একটা কথা বলতে চাই। বলছে আজকেই বলবেন? সেই সময় খাবারটা এসেছে। বলছে স্যার খাবারটা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিন। কিছুতেই বলতে পারছে না। বলছে তোমাকে আমি কিছু বলতে চাই। বলছে হয়তো এখনও সময় হয়নি, ওই জন্য আপনি বলতে পারছেন না। বলছে আমি যতক্ষণ না তোমায় বলতে পারছি আমার মনের মধ্যে ছটফট হচ্ছে, কিন্তু বলতে আমি কিছুতেই পারছি না। এইবার দেখবো আর্য আদৌ মনের কথাটা বলতে পারে কি না, খালি ওকে ফেরাচ্ছে। কেমন লাগছে ধারাবাহিকটা যেন ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।